Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. Good morning জানিয়ে বন্ধুরা ব্লগটি শুরু করছি। আর এই তো সব মিস্ত্রিরা চলে এসেছে। আর এখানে আমাদের জিকো মহারাজ চুপটি করে বসে আছে বন্ধুরা। জিকো মহারাজ এখানে চুপটি করে বসে আছে, কারণ ও আমার সাথে যাবে না, ও এখানে ফ্যান চলছে, ও বসে বসে দেখবে। আর আজকে ফল সিলিংয়েরও কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন এই ফল সিলিংয়ের ফ্রেম করা হচ্ছে এখন রেডি। এখন ফ্রেম হওয়ার পরে একটা কি টেনিসিল না কি বলে এটাকে, একটা ওই ইয়ে দিয়ে এটাকে সুন্দর করে করা হচ্ছে, একটু প্লাই টাইপের হয় এটা দেখতে, ওই কভার করা হচ্ছে লাইটগুলো, ইলেকট্রিকের এই যে তারগুলো লাগানো হয়েছে, এই যে ইলেকট্রিকের তারগুলো এইভাবে এভাবে লাগানো হয়েছে, আপনাদের সাথে আমি সেটা শেয়ার করে দিচ্ছি। তো আর এইভাবে আর সত্যি করে অনেক নিখুঁত কাজ, অনেক সময় নিয়ে করতে হয় এগুলো কাজ বন্ধুরা। আর সত্যি করে খুব ভালোভাবে কাজগুলো এগোচ্ছে, সময় লাগছে ঠিকই, কিন্তু কাজগুলো খুব হচ্ছে। আর এই দাদাটাই কাজটা করছে মানে মেনভাবে। হ্যাঁ, তো আপনাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। এখনও অবধি অনেক কাজ বাকি আছে, তবুও আস্তে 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 করে কাজ এগোচ্ছে। আর এই যে আমাদের জিকো মহারাজ বসে আছে, আর আমার স্নান টান কিন্তু হয়ে গেছে। আর এই যে আমাদের জিকো এখানে বসে আছে, বিছানা টান টান। আর দেখুন ঝলমলে একদম রোদ, খুব রোদ করেছে বন্ধুরা। তো আবার আপনাদেরকে বলে দিই শুভ মহালয়া, আমি আপনাদের সামনে এসেও বলেছি। আর সবাইকে শুভ মহালয়া জানাই, কারণ আজকে মহালয়া ছিল। আর কি আর ঝলমলে রোদ করেছে বন্ধুরা, খুব সুন্দর দিনটা ছিল, কিন্তু আবার বৃষ্টিও হয়েছে, রোদের সাথে সাথে আবার বৃষ্টিও পড়েছে। এমন নয় যে সারাদিন মান রোদ করেছিল, রোদ তো ছিল কিছুক্ষণের জন্য, আবার বৃষ্টিও হয়েছে ভালো মতো, হঠাৎ করেই বৃষ্টিটা এসেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, ছোট ছোট করে শেয়ার করে দিলাম। আর এখানে আমার এই ঠাকুরের সিংহাসনের জায়গাটা একটা রেডি হচ্ছে। এইখানে কি ডিজাইন হবে সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। ডিজাইনটা কিভাবে করছে একটু আপনাদের সাথে শেয়ার করলাম, অনেকে হয়তো বুঝতেই পেরে গেছেন কি ডিজাইন হতে চলেছে। আপনারা সবই দেখতে পাবেন, ব্লগে চোখ রাখুন, অবশ্যই জানতে পারবেন। পুরো ব্লগটা দেখতে গেলে আপনার আমার ঘরে কী রকম কতদূর কাজ কিভাবে এগোচ্ছে রোজ দিনই আপনাদেরকে আপডেট দিচ্ছি, আর আপনাদেরকে আপডেট দিতেও থাকবো আমি। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা কি করে করছে আমিও দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আর এই যে বন্ধুরা এখানে মিস্ত্রিরা সব করছে কাজ। এখানে এই দেখুন এই জিনিসটাকে আবার ঢাকা হচ্ছে, ঢাকা হচ্ছে প্লাই দিয়ে, এটাকে প্লাই না, এটা আলাদা রকম ইয়ে থাকে। তো এই পর্যন্ত এখন সিলিংয়ের কাজ হয়েছে বন্ধু।
হ্যালো ফ্রেন্ড, আপনাদের সামনেই চলে আসলাম এখন। আর আশাই হয়নি, মিস্ত্রি টিস্ত্রিরা সব চলে গেছে, হয়ে গেল কিছুক্ষণ। ওদেরকে চা করে টোরে দিয়েছি, ওরা এসে এসেও একবার চা খায়, মাঝে খায়, আবার চাওয়ার সময় খায়, এরকম। তো আজকে তো দুবার চা খেয়েছে, আজকে আর মাঝে একবার যে খাই সেটা খাইনি। তো আপনাদেরকে দেখাবো কি কি কাজ হচ্ছে না হচ্ছে। আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলে নিই। তো জোরদার আজকে দুই ঘরে কাজ চলেছে, ডাইনিংয়ে, আবার আমাদের এই যে ঘরে ঠাকুর থাকে সেই রুমে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই পর্যন্ত কি কি কাজ হলো বন্ধুরা। আর যারা নতুন আসছেন তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। ঠিক আছে, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই।
বন্ধুরা রেডি, 1 2 3, এই যে শুভ মহালয়া। সবাইকে অনেক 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 শুভ মহালয়ার শুভেচ্ছা। সবার পুজো খুব ভালো কাটুক, সবাই বাজার করুন, আনন্দ করুন। আর এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন কিছু, আমি কোন ঘরে চলে এসেছি। হ্যাঁ, আমি আমার মেয়ের ঘরে চলে এসেছি। চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় আস্তে আস্তে সব কিছু দেখাই। ব্যাক ক্যামেরাতে দেখাতে গেলেই বুঝতে পারবেন। এই যে বন্ধুরা, এইভাবে পেন্টিংটা হয়েছে। এখনও এই ঘরটা সেইভাবে পরিষ্কার করা হয়নি, কারণ এগুলো কাজ হলো তো। আর এই দেখুন, যারা আজকে নতুন বন্ধুরা দেখছেন তাদের জন্য আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এই কাজগুলো হয়েছে। এখন তো রাত্রি হয়ে গেছে, এখন লাইটটা কম। এই যে এখন রাত, আমি ক্যামেরা করছি যে একদম, এই যে এইখানটা যেমন বুঝতে পারবেন, এইখানটা আলোর প্রকাশ ভালো আছে, কারণ এখানে টিউবলাইটটা এই যে এরম ডিজাইন আছে, ওপরে এরম ডিজাইন করা হয়েছে। এই যে এই হচ্ছে আউটলুক। এই যে এই ওয়ালটা জুড়ে পুরো পেন্টিং হয়েছে বন্ধুরা। এই পেন্টিংটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এই যে আর এই দরজাটাও হয়ে গেছে, এই সাইডটা আজকে আর এ হয়নি, যে দরজাটা হয়ে গেছে, এই দরজাটাও করে দিয়েছে। আর এই যে, আর এটা লাগিয়ে দেবে বলেছে, ওই যে যেটা ফাঁকা জায়গাটা আছে ওটা লাগিয়ে দেবে। হ্যাঁ, আর এখানে একটু গার্ড দিয়ে গেছে ওরা। আর এই যে কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। এই দেখুন এইভাবে গেছে, এখানেও একটা লাইট থাকে। আর এই যে ড্রেসিং টেবিল, আর এই যে ঘরের বাকি সাইডটা। এইবারে আরেকটা সারপ্রাইজ, চোখ বন্ধ, চোখ বন্ধ, 1 2 3।
এই দেখুন, এই যে ঠাকুরের কাজটাতে আমি এরকম করিয়েছি, এই মাঝখানে ওম, এইখানে একটা প্রদীপ, এইখানে স্বস্তিক, এইখানে একটা স্বস্তিক, এখানে একটা প্রদীপ, এখানে একটা ওম, এখানে একটা স্বস্তিক, এরম লাগছে। আজকে ঠাকুর এখনো এইভাবেই আছে, কালকে ঠিক হয়ে যাবে। এই যে বন্ধুরা, বুঝতে পারছেন তো? এই যে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। এইভাবে। আর এটা এই গোটাটা দেওয়ালে কিন্তু করা হয়নি, একই জিনিস ভালো লাগবে না, এইভাবে দেওয়া হয়েছে, এই থেকে এই পর্যন্ত ব্যাস। আর এইভাবে এই দেওয়াল জুড়েও এরকম করে আছে বন্ধুরা। তারপরে এখান থেকে পেন্টিং, ঠিক আছে, এইভাবে হয়েছে। আর এই যে বন্ধুরা আমি, আর এই হচ্ছে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আজকের আপডেট দিয়ে দিলাম। আজকে হচ্ছে মহালয়া, মহালয়ার দিন আজকে এগুলো করা হলো। এদিকে পেন্টিং হলো, ওইদিকে ওং আঁকা হলো, স্বস্তিক ওং আর দিয়া। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, আর আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করব কি, ওই সিলিংটা তো দেখাতে হবে, সরি সিলিংটা দেখান, চলো। সিলিংটার কী কী ফল সিলিংয়ের কতদূর পর্যন্ত কাজ হলো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে ব্লগ শেষ করব। বন্ধুরা ফল সিলিং, এই যে ঢোকা আর এটা গেটটা, আর এই যে এর মাঝে মাঝে কিন্তু একটা করে বক্স বানানো আছে, বুঝতে পারছেন তো? এই যে বক্স করা আছে, এই লাইটটা খুলে রেখেছে ওরা, এই যে সব। আর এই যে ফ্যানের এটা এখানে ইয়ে হচ্ছে, এই যে আজকে একটু এই যে এখানে এই জায়গাটা বুঝতে পারবেন, এই যে এই ফ্রেমটা বুঝতে পারছেন তো, এখানে এরকম করে করা আছে, এই যে বক্স, এই যে এইভাবে গার্ড এসছে, এই যে লাইটগুলো এইদিকে থাকবে তো ওই জন্য। এই আজকে এইখান থেকে দেখায় আপনাদের, বুঝতে পারবেন। এই দেখুন সমস্ত সিলিংটা এইখান থেকে দেখুন, এইখান থেকে এইভাবে এইভাবে এই হচ্ছে সিলিং। এই যে কেমন লাগছে বন্ধুরা জানাবেন। এই যে এই অবস্থা, পুরোটা হয়ে যাবে তখন তো আবার দেখাবো আপনাদের। এই দেখুন, এই হচ্ছে ফল সিলিং। এই যে আর এই যে মাথা, ব্যাস। তো দেখিয়ে দিলাম ফল সিলিংটাও। তো ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, লাইক দিয়ে প্লিজ ব্লগটি দেখবেন, আর যারা নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ চ্যানেলের সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা সাথে সাথে ব্লগটা দেখতে পাবেন, তাই না বন্ধুরা? তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye, love you all. সবাই খুব ভালো থাকো, শুভ মহালয়া জানিয়ে আজকের ব্লগটা শেষ করছি। আচ্ছা, আজকে কিন্তু ব্লগ দিচ্ছি না, এই ব্লগটা যাবে <clears throat> Mahalaya পরের দিন, মানে কালকে যাবে। আজকে হচ্ছে বুধবার, কালকে যাবে বৃহস্পতিবার। ঠিক আছে বন্ধুরা, tata, love you all, bye. সবাই খুব ভালো থাকবেন। আবার সবাইকে মহালয়া জানিয়ে দিয়েছি। এখন টাটা, নেক্সট ব্লগ নেক্সট দিন। আজকে আমার ছুটি, tata tata, bye bye bye. আজকে আসলে অনেক রাত্রি হয়ে গেছে, তো আজকে ওরা কাজ করলো, তো রাত্রি হয়ে গেছে বলেই আমি আর আজকে ব্লগটা দেবো না, কালকে দেবো। বাই, সবাই ভালো থাকবেন।